আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইকরা ফ্যাশন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ছেলেবাবুদের ড্রেস নিয়ে, ঠিক আছে? আপুদের সবার কমপ্লেন বা সবার কমপ্লেন যে আপু ছেলেদের ঈদের ড্রেস দেখান বা ছেলেদের ড্রেস দেখানো হয় না। তো আজকে হচ্ছে ছেলেবাবুদের ঈদের ড্রেস নিয়ে আসছি। আর আমরা সকলেই জানি রোজার ঈদটা গরমে আছে এপ্রিল মাসে, সো কমফোর্টেবলের মধ্যে ভাইরা কিন্তু কালেকশন নিয়ে আসছে। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর ভাইদের কোয়ালিটি হচ্ছে একদম প্রিমিয়াম, 0 থেকে 3, সাথে হচ্ছে প্যান্ট।
এটা হলো 0 থেকে 3, হ্যাঁ, 0 থেকে 3।
আচ্ছা
আর এখন যা দেখাবো সম্পূর্ণ প্রায় 650 টাকার মধ্যে,
আচ্ছা, 650 টাকা। একটা জিনিস বলি, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যদি শোরুমে চলে যান এই সেম মানে ক্যাটাগরি কিন্তু আপনাদের মিনিমাম আরো মানে প্রায় 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে। ভাইরা দিচ্ছে মাত্র 650 টাকা।
50 টাকা।
আর হোলসেল নিলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল আছে।
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে আবার টি শার্টের মধ্যে বো ডিজাইন করা, আর সাথে প্যান্ট আছে, কালার হবে।
প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যে দুইটা কালার 600, 650।
দামটা পড়বে সেম 650, 600 টাকা, 650, 650। নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও, হোয়াইট আর হচ্ছে রেড কম্বিনেশন, সাথে এটা প্যান্ট, দামটা পড়ছে একই 650, 0 থেকে 3, 650 টাকা।
এটাও অনেক চাহিদা ছিল, এটা আবার আনা হয়েছে। 650, 0 থেকে 3।
নেক্সট এটা কালার হবে, এটা গলা একটা সুন্দর বো করা আছে।
জি,
এগুলো বাচ্চাদের পরালে যেরকম কিউট দেখতে লাগবে সেরকম হচ্ছে কমফোর্টেবল। আর এটা যেহেতু আছে এপ্রিল মাসে, ভিউয়ার্স কমফোর্টের কথা সবাই চিন্তা করছেন, সবাই রিকোয়েস্ট করছেন যে অবশ্যই কমফোর্টেবল কালেকশন দেখাতে। সো এটাও কোটি স্টাইলের, তাই না? দাম পড়ছে ব্লেজার কি অ্যাটাচ, আর সাথে প্যান্ট হবে 650, 0 থেকে 3
এটা ব্লেজার স্টাইল, কোটি স্টাইলের ব্লেজার, একদম ডিফারেন্ট। 650, 0 থেকে 3, 3, হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এটা একটা সুন্দর কালার
আর যারা ঢাকায় আসে তারা দোকানে এসে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
দেখতে পারবেন, দামটা একই
জি, আরেকটা কথা বলে দিই যে এখন ঈদের বাজার সবার একটু ব্যস্ততা, যারা দোকানে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
নিয়ে আসবেন। আর অনলাইনে যারা নক করবেন স্ক্রিনশট নিয়ে নক করবেন, দামটা কি
জি, 0 থেকে 3, 650।
650। দেন এটা একটা আছে সেম প্রাইস,
এটা ডিজাইনটা চেঞ্জ হবে, এটা সুন্দর আছে। এগুলো কাপড়গুলো একদম সফট কাপড়, 100% কোয়ালিটি ভালো এগুলো।
T shirt quality full.
জি, 100% কোয়ালিটি।
আচ্ছা, সাথে এটা হচ্ছে প্যান্টটা
যে কালার দুইটা, এগুলো আপনার হোলসেল চাইলে হোলসেল অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, 650, 0 থেকে 3।
650, 0 থেকে 3।
নেক্সট যেটা দেখাবো এটা গলায় বো করা কোটি স্টাইল, ব্যাক সাইড এরকম ডিজাইন আছে।
এই একটা আছে, এটা অনেক সুন্দর আপনার, এটা অনেক সুন্দর, পিছনে ডিজাইন আছে আপনার এরকম। এটা প্যান্টটা একটু ভিন্নতা হলো, প্যান্টটা একটু লং টাইপের প্যান্ট, মানে প্যান্টটা একটু লং, হ্যাঁ এটা জি
আচ্ছা আচ্ছা, লং প্যান্ট। আচ্ছা, এটা একটু দুইটা পাশাপাশি দেখাই, কারণ হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই চেকের কালারটা একটু লাইট ডিপ।
লাইট ডিপ। হ্যাঁ, এটার দাম হলো আপনার 650, প্রাইস আরো বেশি, 650 টাকা রাখতেছি।
এটার দাম কত ভাইয়া? 650,
এটা হলো 0 থেকে 5 বছর, শুধু এই একটা ডিজাইনই 0 থেকে 5।
0 থেকে 5 বছর, বাট প্রায় 650। একটাই 0 থেকে 5 পাচ্ছেন।
জি, এটা হলো 0 থেকে 3, 650।
এটা 0 থেকে 3, 650। আরেকটা হবে এটা
আর এটা হবে 0 থেকে 1.5 বছর, প্রাইস 650।
1.5 বছর, 650।
জি।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইকরা ফ্যাশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মার্কেট 4 তলাতে রয়েছে, সব হচ্ছে 3/96 এ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।